Hey everyone, good evening. আমি রানী, তোমরা দেখছো হ্যাপি উইথ মনো চ্যানেলের নিউ ব্লগ। আর এখন বাজে সন্ধ্যে ছটা, আর আমরা একটু বেরাচ্ছি কেনাকাটা করতে। তোমরা জানো সামনে বিয়ে মনামির, তো বিয়ের কেনাকাটা কিছু করা বাকি ছিল, সেগুলো কিনতেই আজকে বেরাচ্ছি। যেমন মাথার মুকুট, গাছ কৌটো, অনেক কিছু এরকম ছোটো ছোটো জিনিস আছে। আর তারপর হচ্ছে ওকে যে মেকআপের একটা বাক্স করে দেবো আর কি, মেকআপের সব কসমেটিক্সগুলো দেবো, সেই একটা বাক্স টুকটাক যা কিছু আর কি কেনা আছে, সেই কেনাকাটিগুলো করার জন্য আমরা বেরাচ্ছি লোকাল মার্কেটে চাপাডাঙ্গায়। তো চলো, তিথি আর মান্টি দুজনে চলে এসছে, আর মনও আমাদের সঙ্গে যাচ্ছে। ওকে রেখে যাওয়া যাবে না, কারণ ও প্রচুর থাকলে আমার কাছে আর একটু চলতে পারে না, ও একা একা থাকে না, সেই কারণে। তো চলো তাহলে বেরোনো যাক, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সেখানে কি কেনাকাটা করছি।
ঘরে আছে, তোমাদের ঘরে তো কিচ্ছু নেই।
এই যে ব্যাগপত্র নেওয়া হয়ে গেছে। এই মনামি সব নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, সব নেওয়া হয়ে গেছে।
ব্যাগপত্র নিয়েছিস তো? মনো চলো চলো, এসো এসো এসো, এই চলে এসো, তাড়াতাড়ি এসো, আসো, ছুটে ছুটে এসো। এই ছুটে ছুটে চলে এসছে আমাদের মনো। চলো। আর এখন বাজে এই যে ছটা, ছটা প্রায় সাড়ে ছটা বাজছে। চলো যাওয়া যাক। এই কেউ রুমাল নিয়েছিস? কেউ রুমাল নিয়েছিস? হাই রে, চ কিনতে হবে রুমালটা। এই মাথায় রাখবে, রুমাল কিনতে হবে। হ্যাঁ, রুমালটা লেখা হয়নি, একটা কাগজে সবকিছু লিখে নিয়েছি, কিন্তু ওই যে রুমালটা ভুলে গেছি লিখতে। হ্যাঁ হ্যাঁ, কি বলবে বলো? এই যে মনামি আর তিথি দাঁড়িয়ে আছে, আর এখনো কোনো বাস আসছে না, না টেকার না কিছু। বাস স্টপেজে দাঁড়িয়ে আছি, এখনো কোনো টেকার বা বাস আসেনি, কিছু আসেনি। দাঁড়িয়ে আছি একদম বাড়ির সামনে, বাস আসে তখন। অবশেষে টোটোটা পেলাম। প্রায় এখন ছটা মনে হয় চল্লিশ এরকম কিছু হচ্ছে সামথিং, সাড়ে ছটা বাজছে। তিথি বলছে সাড়ে ছটা, আমি বলছি ছটা চল্লিশ। তো যাই হোক, টোটোটা পাওয়া গেল। যাই মার্কেটে গিয়ে কি কি কিনছি না কিনছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। চলো। আর এই যে মনো, মনো মনো হাই করবে না?
আজকে টোটোয় করে বেরিয়ে পড়লাম লোকাল মার্কেটে শপিং করতে। বিয়ের শপিং প্রচুর বাকি এখনও। কিছু হাতে গোনা জিনিস লিখে নিয়ে বেরিয়ে পড়েছি লোকাল মার্কেটে কেনাকাটি করার জন্যে। মনামি, তিথি, আমি, মনো তিনজনে টোটো করে যাচ্ছি। হ্যাঁ, বিয়ে আর কটা দিন বাকি মাত্র, হাতে গোনা আর দশটা দিন কি বারোটা দিন। এই কটা দিনের মধ্যেই কিন্তু আমাদেরকে সবটা ম্যানেজ করে নিতে হবে। চলো এসেই পড়েছি।
আলটিমেটলি আমরা এসে পৌঁছালাম চাপাডাঙ্গা, এই যে স্ট্যান্ড।
ভেতরে বাজারে যাব, বাজার থেকে কেনাকাটা করব, সেই জন্যে তো বাজারের কাছেই আছি আর কি, মোটামুটি ভেতরটা যাবো, গিয়ে দোকানগুলো ভিজিট করবো, ঢুকবো, দেখি কিরকম কি সব জিনিসপত্র পাওয়া যায়।
না।
ভেতরে ভেতরে
বিয়ের হাতে গোনা কয়েকদিন বাকি, তাই জন্যে মনামি ফোন করে আমাকে বলল চলো বৌদি কিছু কেনাকাটা যেটা করার আছে করে ফেলি, নাহলে কিন্তু আর সময় হবে না। আর বাপির তো একদমই সময় নেই, মানে আমার সেজো কাকা শ্বশুরের, কারণ অনেক বড় বড় দায়িত্ব তাদের মাথায় রয়েছে, আর এই ছোটোখাটো দায়িত্বগুলো নেওয়ার মতন এখন তাদের সময় নেই। শেষের দিকে হয়তো কেনাকাটাটা করতো, জুতো থেকে শুরু করে যা কিছু, সেইগুলোর জন্য আমরা কী করলাম ননদ বৌদিতে বেরিয়ে পড়েছিলাম। তার সঙ্গে তিথিও বায়না করে বসলো যে বৌদি আমিও যাব, তাই চলে এসছে আমাদের সঙ্গে। আর আজকে তিথিকে জিজ্ঞেস করলাম তুই কিছু কিনবি কিনা, বললো আমার কাছে সবটাই রয়েছে, তো শুধুমাত্র দিদির যা যা কেনাকাটি বাকি আছে সেইগুলোই করিয়ে দাও ওকে। তো মনামিকে এখন ডাকছি যে কোন জুতোটা ও নেবে সেটা দেখার জন্যে। ওর তো চয়েসগুলো খুবই ভালো, তো এখান থেকে আমি কিছু কিছু চয়েস করে ওকে দেখাচ্ছিলাম, তার সঙ্গে ও নিজেও চয়েস করছিলো। তো ওর আর আমার চয়েসটা কীরকম একটু তোমরাও দেখে নিও। তো এখানে শুগুলো ভীষণ সুন্দর সুন্দর রয়েছে, আর এই যে স্যান্ডেলগুলো এত কিউট কিউট স্যান্ডেলও রয়েছে, পিঙ্ক কালারের যে স্যান্ডেলগুলো আমার কী ভালো লাগছিলো। বাট একটা নস্যি কালারের স্যান্ডেলও পছন্দ করেছি, সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে, যেটা আমারও খুব পছন্দ হয়েছে।
মনামি এদিকে আয়, দেখ কিছু পছন্দ হচ্ছে কিনা দেখ একটুখানি। ওইদিকে স্যাম্পেল নেই, এদিকে আছে, এদিকে দেখ, এদিকে দেখ। আমি দেখ ওইটা চুজ করেছি, দেখ ওর তলার নিচে করে দেখ কোনোটা পছন্দ কিনা। তিথি দেখ থাকবে ওইটা, ওর পাশেরটা, এই যে পিঙ্ক কালারটা, লাইট পিঙ্কটা, লাইট পিঙ্কটা রে, এই যে লাইট পিঙ্কটা দেখেছি, ওটা দেখলাম। আর হচ্ছে এখানে এই এইটা একটু একটু অন্যরকম টাইপের, দেখ এই দুটো অন্যরকম। দেখ।
দোকানদার প্রথমেই যে স্যান্ডেলটা দিয়েছে যে নস্যি নস্যি কালারে, মনামির ভীষণ পছন্দ হয়েছে, তার সঙ্গে আমারও। আর জুতোর একদম ঠিকঠাক ফিট, একদম ঠিকঠাক ছিল, সাত নম্বরের স্যান্ডেলটা লাগে। আর যেহেতু অন্য অন্য কোম্পানি, অনেক ধরনের কোম্পানি অনেক ধরনের নাম্বার থাকে, তো এখান থেকে এসেই কেনাটা মনে হলো বেটার হবে, তাই জন্য একবারে মনামি আর আমি দুজনেই চলে এসেছিলাম। আর এখানে অনেক ধরনের স্যান্ডেল ট্রাই করে করে মনামি দেখছিলো, আর আমিও বললাম যে দু একটা আরও দেখে নে, যদি ভালো লাগে অন্য কিছু সেইরকমও নিতে পারিস। বাট আমার আর মনামির চোখে কিন্তু ওই নস্যি কালারের স্যান্ডেলটাই চোখে পড়েছিলো। আর এই যে স্যান্ডেলটা, এটা তো মানে কী বলবো অদ্ভুত স্যান্ডেলটা দেখতে লাগছিলো, আর পায়েও ঠিকঠাক কুলাচ্ছিলো না। তো তাই জন্যে কী করা হলো, এই যে নস্যি কালারের গোল্ডেন গোল্ডেন টাইপের, তো খুবই সুন্দর কালারটা, আর এইটাই কিন্তু আমাদের নেওয়া হয়েছে মনামির জন্যে।
দেখা হচ্ছে ব্ল্যাকে এইটা আর এই যে গোল্ডেনটা, দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে ঠিক বুঝতে পারছি না। যে ব্ল্যাকটা দেখার পর আমার মনে
জুতোটা নেওয়া কমপ্লিট হয়ে গেল। চলো এখন অনেক কিছু কেনা বাকি আছে। হ্যাঁ খেলনা কিনবো, দেখি খেলনা কিনবো তো, চলো। বলছি বিয়ের মুকুট পাওয়া যাবে?
সিথি তো হ্যাঁ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখান তো,
দাঁড়ান এক মিনিট।
চলো।
বাটিতে পাথরের এতে ওই গামলাটাতে তাতে পঞ্চাশ চিনি সন্দেশ আর এটা মিশরি,
মম তৃতীয় আরিকায় ওকে নিয়ে আয়।
এটা দিয়ে একটা ভোগটা হবে। আচ্ছা। এছাড়া কিছু নেই কাজটা।
দেখুন
এই এই কেকটা
একটু শৌখিনের উপর কিছু নেই,
সব শৌখিনের ওপর, সব নিত্য নতুন ডিজাইন সব।
আরো হালকা কিছু।
এই দেখুন হালকার ওপর, এই দেখুন এইগুলো সব হালকার ওপর, এইগুলো আরও হালকা, এই দেখুন সব। এছাড়া আর কি হবে? এবারে ধরো এইগুলো হলে আরও জ্যাবরাটে হবে, এইগুলো হলে আরও জ্যাবরাটে, তাহলে ওই জন্যই বার করে নিই তো।
না না না, এসব নেই, এসব নেই। দাঁড়া দেখছি, দাঁড়া এক মিনিট দাঁড়া। আমার তো আবার এইটা খুব সুন্দর লেগেছে, এইটা ছোটোর মধ্যে। হ্যাঁ হাতে ধর মানতে একবার, ওই হাতে ওর জিনিসগুলো নে, হাতে জিনিসগুলো তুই নে, মানতে ধর।
শুনো, এগুলো ফটো হাতে ছবি তোলা ছাড়া কিছুই পাইনি।
যাচ্ছে এটা ওইগুলো দেখ, বড়গুলো দেখ একবার, বড়টা দেখ, বড়টা দেখ, বড়টা দেখ। হ্যাঁ
মানে আমি সামনে বলতে পারছি না, কিন্তু অল্প অল্প লজ্জাও পাচ্ছিলো যখন এই কাঁচ কৌটোটা দেখছিলো। তো ও নিতে দ্বিধাবোধ করছিলো, আমি বারবার ওকে দেখিয়ে দেখাচ্ছিলাম যে কোনটা ভালো হবে কোনটা না। তো এখানে মোটামুটি দেখছে কাঁচ কৌটোগুলো, এইগুলো একটু অডই লাগলো হাতে ধরিয়ে। আর এরকম দেখিনি আমাদের, মানে আমাদের কালচারে এরকম গাছ কৌটো কিন্তু ইউজ হয় না, মানে বাঙালিদের ক্ষেত্রে। এই যে লাল ধরনের দেখছো, এই গাছ কৌটোগুলোই কিন্তু ইউজ হয়ে থাকে। আর দামগুলো খুব একটা বেশি না, তো একটা গাছ কৌটো নিয়েই নিচ্ছে এখান থেকে। আর এর উপরে কিন্তু হালকা আমি পেন্ট করব, কারণ এর পেন্টটা আমার ঠিকঠাক পছন্দ হলো না গাছ কৌটের। তো আরও অনেক কিছু শপিং করা বাকি আছে, তোমরা কিন্তু ভিডিওটা ওয়াচ করতে থাকো, ভীষণই ভালো লাগবে তোমাদের। সামনে বিয়ে ভেবেই কিন্তু মনের মধ্যে দুকদুক করছে, কারণ এত কিছু দায়িত্ব আমার কাঁধেও পড়েছে কিছুটা। আমি বাড়ির বড় বউ হলেও যে আমাকে এইভাবে ছোটো ছোটো দায়িত্বগুলো দিয়ে দেবে এখনই আমি ভাবতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ স্মৃতি মুকুট, এইগুলো দেখছিলাম, বাট এত জ্যাবড়া কাজ যেগুলো আমার একটুও পছন্দ হচ্ছে না। ভেবেছিলাম এখান থেকেই নিয়ে যাব, কিন্তু শৌখিনের মধ্যে কিছু দেখতে পেলাম না। তাই জন্য অনেক দেখার পর ভাবলাম যে মেকআপ আর্টিস্ট আসবে আমাদের বাড়িতে, সেই স্মৃতি মুকুট তার কাছে পাবো, তার থেকেই নিয়ে নেবো। তো আমাদের চেনা পরিচিতর মধ্যেই একজন আসছে আর কি বাড়িতে। আর এই যে মনামির মাথার কাছে একটু ধরে দেখছিলাম যে কেমন দেখাবে ওকে। তো
হ্যাঁ ও থাক না, দেখি না দোকানে ভিজিট করতে কি দোষ আছে। দেখি একটা দোকানে এসেছি মনে হয়। বাবা সরো, বাবা সরো একটু। বলছি ইয়ে কম কম হাতে আঠাশ সাইজ, হ্যাঁ আঠাশ ইয়ে মানে গোল্ডেনের ওপর, গোল্ডেন বলতে হ্যাঁ এরকম টাইপের।
আঠাশ আঠাশ সাইজ পাবো না। হ্যাঁ পেয়েছি।
আচ্ছা অন্য মানে ভালো ভালো কোম্পানির আবার কিছু আসবে না?
কই না না।
মানে এদিকে ভেতর দিয়ে।
আচ্ছা ঠিক আছে। এইটা পঁচানব্বই।
মান্টির হাতে এখন কঙ্কন দেখছি, ওইরকম চওড়াটা একবার দেখো, আর এমনি সরুটাও দেখো একবার। ওইরকম চওড়া তো তোর মা দিচ্ছে তো, ওইরকম টাইপের চওড়া সে শোনার।
আমি তো জানি না, দেখিনি কেমন দিচ্ছে না।
আচ্ছা দেখছি
আঠাশ সাইজ, একবার পরে দেখুন, মাপটা দেখুন।
দাম কিরম আছে এগুলো?
তার দাম পড়ছে আপনার কেনা তিনশো কুড়ি, কম দামের মধ্যে। দামি যদি নেন দামিও আছে।
তিনশো কুড়ি।
হুম,
আর ওইগুলো?
অরিজিনাল কোন কোন হচ্ছে এইটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এইটা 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 তাহলে কিরম দাম আছে?
এবার হুম তিনশো ষাট,
তিনশো ষাট টাকা।
খুব ভালো বিক্রি হচ্ছে।
তোর জন্য দেখছি, দেখি হাতে একবার গলা।
এক এক নম্বর একবার পরে চেক করে দেখে নিন।
হ্যাঁ গলা। আর বলছি এগুলো কি ওয়ারেন্টি কিছু নাকি?
ওয়ারেন্টি হবে, হাজার বারোশো টাকা করে দাম হবে, খালি ওয়ারেন্টি হবে।
আর এমনি নয়, মান্টির জন্য নেওয়া হচ্ছে।
সোজা করুন, ঠিক ছবিটা যেন ভালো ওঠে।
হুম, ফিনিশিংটা খুব সুন্দর,
দুর্দান্ত বিক্রি,
পছন্দ হয়েছে? আমি জানি মান্টির চোখ এটার দিকে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, একটা চূড় এরকম দেওয়া হচ্ছে বাড়ি থেকে। আর হ্যাঁ না না,
একই জিনিস ডবল নিয়ে লাভ নেই। একবারে বান্ডিল দিয়ে দেবো, এক বান্ডিল নিলে একশো দশ টাকা পড়বে। চারটে নিলে পাঁচশো টাকা।
আমি তো কালার দেখিয়ে নিয়ে এলুম ওই জন্য।
এসে হাঁপিয়ে গেছে পুরো,
কি দাম এগুলো? কি দাম?
এসে পুরো হাঁপিয়ে গেছি।
এই এগুলোর দাম একটু বেশি, তোমার সঙ্গে একুশশো পঁচিশ টাকা দাম নেবো।
আর অনেকটা দূরত্ব তো আমি ভুলেই গেছিলাম, মানে রং সাইডে চলে গেছিলাম, রং রুটে, আবার ঘুরে এসে এতটা দূরে এসে আবার আসলাম।
না না না, আমি কুটুম বাড়িতে দেওয়ার মতো অত নিলে হবে না।
এখান থেকে কিছু কেনাকাটা করার আছে।
তাহলে অন্য কাপড় নিয়ে নাও না।
আর যার বিয়ে তার থেকে বেশি আমার মাথার ব্যথা, এত কষ্ট হচ্ছে।
কাঞ্জিবরম কম দামে দেওয়া আছে, না দেয়া ভালো, তাতে সে পরে শান্তি পাবে।
এই যে বসে আছে গরমেতে সব, আর আমার মেয়ের এই অবস্থা এখন।
আর যখনই কাঞ্জিবরম কম দামে নেবে না, এইটার দাম আছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখো শাড়ি দেখাচ্ছে এখন, আর আছে কাস্টমার, আমি দেখি অনেক কিছু কেনার আছে, তো চলো।
এটা কুচি প্রিন্ট শাড়ি কাঞ্জিবরমে।
এটা সুতোর সঙ্গে তো থাকবে।
তিথি মানতে গেছে, সামনে একটা চাউমিনের দোকান আছে, ওখানে গেছে কেনাকাটা করতে। আর আমি এখন নথ দেখছিলাম, তো এই নথটা পছন্দ হয়েছে, এই যে একদম সিম্পলের ওপর, যেটা সবাই নর্মালি পরে থাকে, দেখতেই পাচ্ছ এই দোকানে।
হ্যাঁ।
আর ওর মুখে এটা বেশ ভালো মানাবে, তো এটাই নিচ্ছি আপাতত। আর দেখা যাক আর কি কিছু কেনাকাটা করছে, সব তোমার সঙ্গে দেখাবো, শেয়ার করবো।
এই জেঠুর দোকান থেকে একটা ব্যাগ নিলাম, আর এনার দোকান থেকে বেশিরভাগ সময় ব্যাগ নিয়ে থাকি, হ্যান্ড পার্স বলো, ভেনিটি ব্যাগ বলো, সব কিছু আমি এখান থেকে নিয়ে থাকি। তাই জন্যে পেয়ে গেলাম একটা খুব সুন্দর কালেকশান, তো এখান থেকে সেটা নিয়ে নিলাম মনামির জন্যে। আর কিছুটা ফেরত হলো যে টাকাটা, সেটা মাকে গিয়ে ফেরত দেবো। তো চলো এখন এখান থেকে বেরোনো যাক, লোকাল মার্কেট থেকে বাড়ি যাওয়া যাক।
আমি মনো সবাই বেরিয়ে পড়েছি চাপাডাঙ্গা থেকে, চাপাডাঙ্গা থেকে সবাই বেরিয়ে পড়েছি। ধর এই মাত্র বাড়ি এসে পৌঁছালাম, টোটো ছেড়ে দিয়েছি। আর আজকে একটা বাজে ইনসিডেন্ট হয়েছে, যেটা হচ্ছে টোটোওয়ালাকে আমি টাকা দিতেই ভুলে গেছিলাম। তো উনি আমার বাড়ির মানে একদম সামনেই দাঁড়িয়েছিল, প্রায় দু চার মিনিট পর আমার মনে পড়লো যে আমি টোটোওয়ালাকে টাকা দিইনি, তাই জন্য গিয়ে আর কি টাকাটা তাকে দিলাম, দিয়ে এসে আবার ওপরে আসলাম। তো সবাই সব দেখলো, মা বাপি দেখালাম যেগুলো এগুলো কেনাকাটা হয়েছে, বলে ঠিক আছে। আর সব কেনাকাটা করে আমার আজকে যা মানে কেনাকাটা করার ছিল মা মনামির জন্য সব কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আর দু একটা জিনিস পড়ে আছে যেটা আমাদের বাড়ি থেকে কেউ একজন গিয়ে নিয়ে আসলেই হয়ে যাবে, আমাদের নিজেদের থেকে আর যেতে লাগবে না। যেটা হচ্ছে মেন জুতো সাইজের জন্য যেটা গন্ডগোল হয়, তার জন্য ওকে নিয়ে গেছিলাম। জুতোটা একদম খুব সুন্দর হয়েছে, সবই তোমরা দেখলে ভিডিওতে। আর এর পর পর আশীর্বাদ, তারপর হচ্ছে আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বিয়ে, মেহেন্দি, সঙ্গীত সব কিছু হবে, তোমরা দেখতে পাবে ভিডিওতে। সো সাথে থেকো, পাশে থেকো ভিডিওটা, আর এন্ড অবধি দেখলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। বিয়ের ব্লগ আসতে চলেছে সামনে, তোমরা জানো ভালো করে। আর আজকে কেনাকাটা কমপ্লিট হয়ে গেলো, এবার সব কিছু প্রিপেয়ার করা আছে বিয়ের জন্যে। তারপর আইবুড়ো ভাত, বিয়ে সব রয়েছে পরস্পর, তোমরা প্রতিটা ব্লগ পাবে আর সুন্দর সুন্দর ব্লগ তোমাদের দিতে পারছি, এটা ভেবে আমার খুব ভালো লাগছে। তো চলো আজ জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Bye bye.